ওর সার্টিফিকেট গুলো দেখেছিস?
না আব্বা, আমি দেখিনি।
ও বলে এসএসসি পাস।
ঘর জামাই সভাপতি হব। হ্যাঁ, তোমরা যদি রাজি থাকো। উপরতে উপরতে আমার খুব বড় একটা পদ দিচ্ছে, আমি সভাপতি হচ্ছি।
তুমি পদ দিচ্ছে ঘর জামাই সভাপতি হবা। হ্যাঁ,
আইসো, শোনো,
হুম,
আব্বা কনে?
আব্বা মনে হয় ওই পাড়ায় গিয়েছে।
আব্বা জেনেই যাক, আসলে কবা তোমার যেমন নতুন একটা চাকরি হচ্ছে, সেই চাকরির ব্যাপারে কথা বলতে গিয়েছে।
হুম হুম, সত্যি চাকরি হচ্ছে?
আরে হ্যাঁ, কি করছো, চাকরি হবে না কেন?
ছয় ছয় বছর ধরে তো তুমি প্রতি মাসে মাসে কাউ চাকরি হচ্ছে, একবার করে তো কাও। তো এই মাসের আজকে পয়লা তারিখ, এজন্য কি কষ্ট নাকি?
আরে হ্যাঁ, আজকে চাকরিতে জয়েন করবো যদি হইয়া যায়।
ও চাকরিতে জয়েন্ট বাড়ি আসবা না?
আমি আর বাড়ি আসবো না নে। আরে আসবো না একবার সন্ধ্যার সময়।
ও আইসা আমার নিয়ে যাবা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে এনে থাকো, বাড়ি যাইয়া খামাখা বাসা ভাড়া দিয়ে ও চাইল কিনে লাভ কি?
আমরা হেনেই থাকবো, চাকরি করবো হেনে থাকবো না।
বাপের তোমার বাপের বাড়ি থাকি, সমস্যা কি?
হ্যাঁ আমরা চাকরি করবো হেনে থাকবো।
হ্যাঁ, কিছু টোল টোপলা গুছাই, মুতলা গুছাই, গুছিয়ে নিয়ে একটা জায়গায় জমি জায়গা কিনে পরে এক জায়গায় চলে যাবো।
হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা, তাহলে আমার বড় চাকরি হবে মনে তো হচ্ছে না, হতেও পারে।
হ্যাঁ, আসলে কইও কিন্তু।
আমার আর আমার কোনো জায়গায় মুখ দেখানোর মতো নেই, কোনো জায়গায় কোনো দোকান পাশারিতে কোনো একটা জায়গায় যাওয়ার মতো নেই। এমনই এনে এই নে তেল নে।
আব্বা
আরে তেল এখন তোরা কিনে নিয়ে আসবি, আমার আর বাজার ঘাটে পাঠাবি না।
কে?
বাজার ঘাটে কাম হয়ে যায়। হ্যাঁ, আমার জামাই, আমার জামাই আজ কয় বছর? ছয়টা বছর, ছয়টা বছর তোকে আমি ভাত টাত দিছি। হ্যাঁ, মানুষ ঘর জামাই থাকে রে, মানুষ ঘর জামাই থাকে, ওদিকে মার্ডার করে, না হলে চুরি চারটা করে, এসে দশ দিন পনেরো দিন থেকে চলে যায়। মানুষও জানে যে না চলে গেল। কিন্তু আমার যে গুণধর জামাই, এই গুণধর জামাই আবার নাকি ঘর জামাই সভাপতি হবে এই গ্রামে। হ্যাঁ, ঘর জামাই নিয়ে বলে ভোট করতেছে। এখন যার যার ঘর জামাই যার যার বাড়ি আছে, প্রত্যেকটা লোক আমার এক পাড়া নিয়ে পাড়াচ্ছে যে তোর জামাই আগে আইছে আর তোর জামাই আইসে ওই আলাপ করে, তার দোকানে যাইয়ে আলাপ করে, ভাই কি দা তুমি, কার জামাই তুমি, তুমি আবার আইসো তো যাবা কে, কোন ধরনের কাজ কামে?
আব্বা এখন ও যদি ঘর জামাই সভাপতি হতেই চায় তা তো ভালো খবর।
হ্যাঁ, ভালো খবর, ওর বাপের বাড়ি থাকবো, ওর বাপ চাচার মতো থাকবো, ওদের বাপের বাড়ি আসবে।
না আব্বা, আব্বা শোনো, তোমার থুয়ে আমার একটু থাকতে ইচ্ছা করে না।
আমার থিয়া তোমার থাকা লাগবে না, আমার তাহলে এক কাজ করো, আমার গলা টিপে মেরে আমি বাগানের মধ্যে থুয়াইছো, থুয়ে তোমরা এই বাড়ি ভোগ করো।
আব্বা তুমি মরে গেলে, তুমি মরে গেলে আমি কান্না থাকবো না।
তুমি কানে থাকবা, ঘর জমিনে থাকবা। আর সব জমিদার কনে, জমিদার কনে?
আব্বা ওর বেলা কোন চাকরি হবে সামনের মাসে, তাই সেই জায়গায় গেছে।
ওরে বাবা, আমার বন্ধু চলে চাকরি, ছয় বছর ধরে চাকরি। আবার সেদিনকে আমার কাছে সাড়ে তিন হাজার টাকা নিল, কথা আব্বা আমি ইন্টারভিউ দেবো, ইন্টারভিউ দেবো, ইন্টারভিউ। এই আচ্ছা সত্যি কথা কদিনই ওর সার্টিফিকেট গুলো দেখেছিস?
না আব্বা আমি দেখিনি।
ও বলে এসএসসি পাস।
হয়
এসএসসি পাস যদি হয় রে, এসএসসি পাস বাংলাদেশে গার্মেন্টসে পাস করছে না, তাও সে ইন্টার পাস।
ও আমি আব্বা অত কিছু জানি না।
হ্যাঁ ওর আমি দাঁড়া, ওর চাকরি আমি দেখাচ্ছি। কোন দিক গেছে?
এত গেল এদিক গেল।
এদিক গেল।
হ্যাঁ
তাহলে মনে হয় ওই হাবিবির দোকানে যেতে পারে। আমি দেখছি, আমি দেখছি, ও দেখছি, ওর চাকরি দেখছি। থাল থাল খাবি আর বনে হাঁকবি, ওই ব্যবসা আমার বাড়ি চলবি না। না আমার খুব লজ্জা দিয়েছ জীবনে। হ্যাঁ।
আমার আব্বা এরম করে খেপে গেল কাজকে, এত মাটির মানুষ চেতাইলো কিডা, এই কাজ করলো কিডা। আর আমার ওই মিনসে কোনো কাজ কামও করে না, কতদিনই বা বাপের বাড়ি থাকা যায়।
এ তাহলে খবর টবর কি?
সবার তো ভালো, সে তুফা জামাই কই?
তুফাস জামাই না আসলে তো আমাকে মজা হচ্ছে না।
না, জামাই ছাড়া
হ্যাঁ, কারণ জামাইকে সর্দারই তো ও একটা জিনিসই কিন্তু।
জামাই ছাড়া মজা হয়?
কই তা আসে কই? ও আসলে ভালোই লাগবে।
আসে কই সে? আসলে ভালোই হবে,
হ্যাঁ, আমরাও এই গ্রামের জামাই, ও একটা জামাই, ও আমাকে মর্ম বোঝে।
সবই আমরা ঘর জামাই,
হ্যাঁ, ঘর জামাই, ও ঘর জামাই থেকেই যাবে।
হ্যাঁ থেকেই যায়।
সকালে কি দিয়ে খাইছিস?
আর জামাই থাকার একটা মজাই আলাদা।
শ্বশুর জমি জাতীয় অবস্থা সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে।
পাবি তো?
হ্যাঁ হ্যাঁ, না ঘর জামাই বসেই তো হইল হবে।
কেউ ছাড়বি না কিন্তু। কেউ ছাড়বো না। এই ওই গাছে নিয়ে এসে কে?
এ ভাই রে ভাই,
হ্যাঁ ভালো আছিস?
ভালো না থেকে কি করবো? হ্যাঁ, চাকরি বাকরি হয় না ভাই, বুঝেছ? চাকরি বাকরি হয় না, এমন শ্বশুর আগল পাগল মতো এই এদে সেদে বোঝাই। আর বউটা আমার পক্ষে দিলে বলে আমি টিকে গেলাম। কিন্তু আমি শুনেছি আমার মনে মনে রাগ আছে, এই সর খাইল গ্রামে বলে কোনো ঘর জামাই ভর করতে পারে না। ঠিক আছে, তো ভর করতে পারে কি না পারে আমি দেখে ছাড়িয়ে দেবো। প্রয়োজন বোধে আমি এই সর খাইল গ্রামে ঘর জামাই সভাপতি হব।
ঠিক।
হ্যাঁ, আর তোমরা যদি রাজি থাকো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, তুই হলে ঘর জামাই সর্দার, আমরাও ঘর জামাই, তুইও ঘর জামাই।
হ্যাঁ,
তা তোর তোদের সভাপতি বানায়, তাহলে সাইনবোর্ড পাবে, সারা সমুদ্রে কিছুই গতি পারবে না, সারা জীবন খাবো ফুরাবে না।
এই জন্যই তো। হ্যাঁ,
আর আমরাই তো খাবো। শ্বশুর তো কি কইস, ভাই যা খাবে তাই হবে।
তা তো বটে, তাই
আমি যদি সভাপতি হই, আইস এ দলের সভাপতি আছে, ওই তার মেম্বার আছে, গ্রামের মাতুব্বার আছে, কিন্তু এই ঘর জামার সভাপতি কেউ নেই। প্রয়োজন বেঁধে আমরা এইটা উপর মহলে দিয়ে দেবো কাগজটা, তখন থেকে আমরা অনুদান পাবো, বুঝেছিস?
লাইন তো ভালো হবে।
লাইন তো ভালো, লাইন বের করেছে।
হ্যাঁ
আরে হ্যাঁ, অনুদান পাবি তো তোরা।
আল্লাহ, জামাই হয়েছে তাও অনুদান পাবো, তাহলে তো সভাপতি এই বানাবো
তা কি,
এরই তো বানাই।
ভাই। তাহলে তুই সভাপতিটা হ ভাই।
আরে সামনের দিনই পদ আসছে ঘর জামাইয়ের সভাপতি। তুই দেখ, ছেলে পিলে আছে, দলের সর্দার আছে, এ দলের সর্দার আছে, ও দলের সর্দার আছে, তারপরে তোর হইলো মহিলা লীগ আছে, শ্রমিক লীগ আছে, ইউনিয়ন লীগ আছে, সব লীগ আছে, কিন্তু এ জামাই লীগ নেই।
কি পদ ভাই? জাম তাহলে আজকে
আজকে আমরা
হ্যাঁ,
জামাই লীগ।
জামাই লীগ।
জামাই
আরে খাইজরো গ্রামে, খাইজরো গ্রামে যত বেলা পর্যন্ত ভিটিয়ে সমান করে চষে না ফেলবো তত সময় পর্যন্ত আমরা যাবো নাকি।
না মনে।
হ্যাঁ
শোন, যদি ঘাড়ে ধাক্কাও মেরে দেয় শরীর তাও যাবো না।
হ্যাঁ আমরা আবার ফিরে আসবো।
সবাই এক আছিস তো?
হ্যাঁ
হ্যাঁ
ওরে ঝাঁটায় গোবর বাকি নিয়ে যদি ঝাড়ে তাও ভবানী হবে রে।
ঠিক আছে ভাই, তাহলে তুই যা করছিস এই অনুমতি আমরা চলবো।
ঠিক আছে ভাই, হ্যাঁ
তুই সভাপতি হবি, যাতে আমরা পয়সা খাওয়া দাওয়া করতে পারি, এই গ্রাম তো যাবোই না।
ভালো মন্দ খাতে পারি, যন্ত্রণা যাবোই না।
এই হারামি, তুইও কাজ করেছিস।
কি
ও কি করেছে বাইরে বাই শুনেছো? ও হইল শ্বশুরের ঘরেতে বালিশের নিচেতে তিন হাজার টাকা মেরে নিয়ে ওর ছোট কুটুমের দোষ দিয়ে দিয়েছে।
তা কি করবো, আমার ইনকাম নেই, আমি জামাই মানুষ, এটা তো তাও কর্তব্য না, টাকা দেওয়া দেয় না। কাল দুই হাজার নিয়েছিস, পনেরোশো নিয়েছিস, বিয়ের দিন বিশ হাজার নিয়েছিস, তা সারা জীবন খাবো ফুরবে না। এই জন্যই তো ওখানে রয়েছি। বিয়ে করেছে কি করতে?
এই সভাপতি কিন্তু এই জন্যই আমি হবরে, নিবা কিছু কইতে পারবে না, ওরা কিছু না দিক একটা ডিম তো ভাইজা দেবে নাকি?
না, তা তো বটে, তা তো বটে।
হ্যাঁ তাহলে চলো আজকে যাই, চা খেয়ে আসি।
হ্যাঁ চলো।
ওঠো, আইসো আইসো।
হ্যাঁ
এই দল ভাঙা যাবে না।
না না না, এ দল চলবেই।
কোন দিক গেল তাহলে? ভাই, আমার সাথে নুজদার জামাইয়ের সাথে কি দেখা হয়েছে?
আপনার নুজদা জামাই
হ্যাঁ,
দেখা তো হয়েছে, মানে আপনার নুজদার জামাই যা কাজ করতেছে এর মানুষ সমাজ চলার মতো না।
সে আবার কি করলো? সে থাকে আমার বাড়ি, সে কি করলো?
ওরে থাকে আপনার বাড়ি, এই জন্যই তো আপনার কাছে বলতে হচ্ছে। আপনার এই জামাই বাড়তি রাখতে কয়েছে কিনা?
এর ভাই আমি তো রাখবো না, আমি তো রাখবোই না। এখন কি করব ভাই? এখন জামাই মিয়া সুমন্দির গোষ্ঠী, সুমন্দির গোষ্ঠী গেলও না, সুমন্দির গোষ্ঠী একটা বাসা ভাড়া করে ঝিনেদা থাকলেও তো হয়। হ্যাঁ, এই চর খাজরার ময়া সুমন্দির গোষ্ঠীটা ছাইল না।
ও তো আপনার বাড়ি রয়েছে, আবার এলাকার আর চার পাঁচটা জামাই গুছা নিয়ে দেখলাম ওই বাঁশবাগানের কোনায় বসে মিটিং করতেছে, আপনার জামাই নাকি সভাপতি হবে, জামাইয়ের সভাপতি। হ্যাঁ
সভাপতি, ওর সভাপতি আজকে চালাইয়ে দেবো নে, ওর সভাপতি সভাপতি আজ দেবো নে।
শোনেন,
ওই শালার আজ বাড়িতে বাইর করবো, ওই শালার। হ্যাঁ, শালা কি ওর করছে নাকি?
জামাই শালা বলতে হয় না।
এই আয় দিন, তুই আয় আমার বাড়ি যাই আগে।
আচ্ছা চলো, আচ্ছা চলেন।
ওই ঘরে বাড়িতে আসো নাই? আইসো, তাইলে খাদ্য দাও দিনি। হ্যাঁ আইসো, হ্যাঁ হ্যাঁ দাও সাইডে খাই দাও।
খাতি দেবো?
হ্যাঁ
ভাত তো রাঁধিনি,
ওরা যা আছে তাই দে দিন, যা ওরা দে, খিদে লেগে গেছে, এখন কি করবো?
শুধু ভাত। দাঁড়াও দিচ্ছি।
হ্যাঁ আব্বা আসলে সে বিটে আসলে আবার নাও দেবে। দে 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 দে,
প্লেট না আমি আনছি।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে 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 তাড়াতাড়ি আয়।
আচ্ছা ভাই, আজকে এই জামাই কি ব্যবস্থা করবেন আপনি?
নিয়ে আসো, নিয়ে আসো, সাইডে নিয়ে আসো।
এই এই কি করবি? থাল তো। এই পানি মনে গেলে সরা সরা সব সরা, গেলে ফেলে বাড়ি ঘরে নে, ঘরে নে।
কিরা ভাষা আব্বা?
এই এদিকে আয়, এদিকে ওঠ।
কে সাইডে ভাত খেয়ে নি?
আর তোর কিসের ভাত? ওটা এই এ কোট কি তোর জীবনে বাপের কালে পড়েছিস?
কে?
হ্যাঁ, এ জুতো কার টাকা দেখি না, তুমি কিনে দে এদিকে আয়।
হ্যাঁ তুমি কিনে দিলে এটা? কে কি আছে?
এই এই
টাকা নিয়ে আসেন।
হ্যাঁ
তুই এই খাজরা গ্রামে কি পাইছিস?
কে আব্বা কি?
হ্যাঁ, আব্বা কি তোর বাবা কি আব্বা? এই এই আব্বা কবি না কবি আমার মিয়া কবি, তুই কবি কা?
কোন দেশে কাম? আরে বাবু বাইরের লোকজন কবেন কি জামাই জামাইয়ের সাথে এরকম করলি?
বাইরে লোক আমার শালা, আমার শালা দেখো।
তোবা তোবা তোবা, ওগো আমি তোমার জামাই গো।
হ্যাঁ তৌবা, এই তুই কিসির জামাই?
কে
এই তুই ঘর জামাই আর কতকাল থাকবি? এই তুই সভাপতিগিরি করতেছিস, তোর কিসির চাকরি?
আব্বা চাকরির ইন্টারভিউ দিয়ালাম হয়ে যাবে।
এই তুই টু পাস করে চাকরি বাবা?
হ্যাঁ আব্বা আমি এসএসসি পাস
হ্যাঁ বাংলাদেশের এসএসসি পাস, বাংলাদেশের এসএসসি পাস, ওই দিন মজুরি করে গা, দিন মজুরি করে গা।
আব্বা। উপরতে উপরতে আমার খুব বড় একটা পদ দিচ্ছে, আমি সভাপতি হচ্ছি।
তুমি পদ দিচ্ছে ঘর জামাই সভাপতি হবা?
এ ভাই,
আরে
হ্যাঁ
কিসের সভাপতি?
কি গো, এই যে আপনার এই যে ইউনিয়ন কমিটির সভাপতি বানাচ্ছে আমার।
ইউনিয়ন কমিটির সভাপতি।
হ্যাঁ হ্যাঁ,
ওই বাঁশ বাগানের কোনায় বসে চার পাঁচটা লোক কিসের মিটিং করতেছে তোমরা?
এ কয় টাকা আছে বাইর কর, দেখে দে আমার টাকা মানতে দিয়া টাকা, টাকা দিয়ে এই মোবাইল দে, এই ভাই এই মোবাইলটা ধর তো।
কি টাকা পয়সা কোন থেকে? আরে বাবু কি টাকা আস নাকি সে দিয়ে আইছি তাড়াতাড়ি।
আব্বা আর
স্যার একে চলে যায়, আর একটা কথা কবি নে।
এ আপনার মিয়া বলে বেশি দোষ।
হ্যাঁ শালা বেহুদা মিয়া, মিয়ার কারণে আজকে এই জামাই এত আশ্বাস পাইছে। হ্যাঁ তোমার কিছু কই না বলে তোমার আসপদ্দা বাইরে গেছে।
আব্বা কিছু হয়েছে?
এই তোর আব্বা কিনা, তুই একটা কথা কবি না, একটা কথা বলে থুতা মুতা ভেঙে ফেলবো দেখছে না। তোর আব্বা, তোর বাবা কি আব্বা? শালা তোমার আব্বা। হ্যাঁ এই ঘরে যা, যা ঘরে যা, ওর হাতে মিয়া দেবো না, যা যা ঘরে যা।
ও আব্বা আব্বা
আরো কি বলে জানেন?
এই
কি
আরো কি বলে?
আবার কি করবে?
কয় কি যে আমি তো এলাকাতে যাবই না, তোরা একটা লোক এই বাড়িতে যাবি না, শ্বশুরের ভিটে বেচে খাইয়া চুয়া করে ফেলাবি।
এই তোর বাপ কি ভেটে রেখে দিয়ে গেছে, আমি কি করবো রে?
কত বড় সাহস!
এই তোর ঘরে যাতে গেলাম না।
এসো ঘরে এসো,
এই ওর ডাকছি কা, ওর ডাকছি কা, ওর ডাকছি কা।
তা আমার বউ যেন থাকবে আমাদের সাথে থাক।
এই আরে বাড়া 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 ঘরেতে বাড়া, আমার বাড়িতে বাড়া।
এসো ঘরে এসো।
কি ভাই রে, তো সহ্য হচ্ছে না তার।
আব্বা পরে মারে নে, আমরা ঘরে যাই।
এই আমার ঘরেতে বিষ নিয়ে এসে মধ্যে আমি খাবো, ওরা পরে না তুই এখন দে, আরো সাঙ্গাল নিস না ঘরে।
বিশ আচ্ছা পরে এনে দেবো না, না এসো। আরে কে এসো ঘরে এসো।
আচ্ছা এই ঘরে মানে তুই বাড়া,
আব্বা তোমার একটা ইজ্জত আছে না আব্বা?
যা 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 যাই না কি, যা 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 যা।
বাড়াই না এই দেখে আবার কোন দিন আছে?
এই আড্ডা দে না।
ইজ্জত আছে না আব্বা?